আচ্ছা, জব আপডেট বা চাকরির খবরের চ্যানেলে ইনকাম কত? কারণ এই ধরনের চ্যানেলে কিন্তু খুব একটা এডিটিংয়ের প্রয়োজন হয় না। আপনার ফোনের যে ক্যামেরা আছে সেই ক্যামেরার কোয়ালিটি যে খুব ভালো হতে হবে এমনও কোনো ব্যাপার নেই, এবং এই চ্যানেলগুলোতে ভিডিও বানাতে কিন্তু সময় খুব কম লাগে, মানে এক থেকে দেড় ঘন্টার মধ্যে আপনি একটা ভিডিও বানিয়ে আপলোড করে ফেলতে পারবেন, ঠিক আছে? তো এবার কথা হলো এই আপডেটেড চ্যানেলে, জব আপডেটেড চ্যানেলে ইনকাম কত হয়? কারণ অনেকেরই কিন্তু প্রথমেই চিন্তাভাবনা থাকে তাহলে হয় ব্লগ, এবং ব্লগ বানাতে গেলে সেক্ষেত্রে কিছু ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়, আর যদি চাকরির আপডেটের চ্যানেল হয় বা জব আপডেটের চ্যানেল হয় বা নিউজ চ্যানেল হয় সেক্ষেত্রে ইনভেস্টমেন্টটা কম লাগে, মানে লাগে না বললেই চলে, শুধুমাত্র আপনার ফোন হলেই হয়ে যায়, আদার্স কোনো কিছু প্রয়োজনই হয় না। তো তাহলে মানুষের অনেকেই প্রথমে এইটাই ঠিক করেছে, ঠিক আছে একটা জব আপডেটের চ্যানেল খুলি, তাহলে এবার এই চ্যানেলে ইনকাম কত হয়? আমার নিজের একটা জব আপডেটের চ্যানেল রয়েছে, তো সেখান থেকে একদম সম্পূর্ণ প্রুফ আপনাদের দেখাবো যে কত ইনকাম হয়। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি। দেখুন আমি কিন্তু চলে এসেছি আমার ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে? ওয়াইটি স্টুডিওতে এসে আমার চ্যানেল ওপেন করে নিয়েছি এবং আমি এবার আমার যে কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টে যাব যেখানে আমি জব আপডেট দিয়েছি, ঠিক আছে? তো সেই জব আপডেটে কত আর্নিং হচ্ছে দেখুন। প্রথমত এই যে দেখতে পাচ্ছেন army B R O, army B R O new recruitment, ঠিক আছে? এখানে কত আর্নিং হচ্ছে অ্যানালিটিক্সে ক্লিক করলাম, ক্লিক করার পর এবার আমরা যাব, চলে যাব কোথায়, রেভিনিউতে, ঠিক আছে? রেভিনিউতে আসলাম, এবার আর্নিংটা দেখুন, আরপিএম দেখুন, মানে এক হাজার ভিউজে জিরো পয়েন্ট বারো ডলার আর্নিং হচ্ছে। অর্থাৎ এখানে যদি এক ডলার আর্নিং করতে হয় আমার কত ভিউজ লাগবে? মিনিমাম সাড়ে সাত বা আট হাজারের মতো, প্রায় আট হাজার ভিউজ লাগবে, তাহলেই এক ডলার আর্নিং হবে। আচ্ছা, পরের আর একটা ভিডিওতে দেখুন, এই যে এই ভিডিওটা কলকাতা পুলিশের আপডেট ছিল, এটাতেও দেখুন আবার কত আর্নিং হয়েছে, জিরো পয়েন্ট তেরো, অর্থাৎ ওই সাত হাজার বা আট হাজার, আট হাজার সামথিং ভিউজ লাগবে, তাহলেই আমার এখানে কিন্তু এক ডলার আর্নিং হবে। আপনারা ভাবতে পারছেন আর্নিংটা কত কম হয় জব আপডেটের চ্যানেলে। অনেকেরই এই নিয়ে প্রশ্ন থাকে কত আর্নিং হতে পারে, অনেকে এই চ্যানেল খুলে বসে এবং তারপরে দেখে আর্নিং হয় না, ভিউজ আসে কিন্তু আর্নিং নেই, কারণ এখানে আরপিএম খুব খুব কম দেয়, মাত্র জিরো পয়েন্ট বারো, জিরো পয়েন্ট তেরো। দেখুন আমি আর একটা খুলে দেখাচ্ছি, দেখুন এখানেও কিন্তু জিরো পয়েন্ট বারো, পোস্ট অফিসে বিরাট নিয়োগ, এই নিয়ে এই ভিডিওটা বানানো হয়েছিল। তো এখানেও কিন্তু আপনারা দেখছেন কিচ্ছু আর্নিং হয়নি। এরপরে দেখুন আমি একটা অনেক বেশি ভিউজ এসছে এরকম একটা আপনাদের ভিডিও খুলে দেখাচ্ছি। দেখুন জিডিএস ফর্ম ফিল আপে দুটি ভুল, এখানে চৌত্রিশ কে ভিউজ এসছে, চৌত্রিশ হাজার ভিউজ। আর্নিং হয়েছে দেখুন কত আমার আর্নিং হয়েছে। আমি চলে গেলাম অ্যানালিটিক্সে, অ্যানালিটিক্সে আসার পরে এবার রেভিনিউতে, এবার দেখুন এখানে আর্নিং কত হয়েছে, এখানে আর্নিং হয়েছে মাত্র চার দশমিক ছিয়াত্তর ডলার, আর আরপিএম দিচ্ছে শূন্য দশমিক চোদ্দো, ডলার মানে কি? মানে প্রায় সাত হাজার সাত হাজার ভিউজে, সাত হাজারেরও বেশি ভিউজে এখানে আমাকে এক ডলার দেবে। তাহলে আর্নিংটা কত কম হচ্ছে একবার ভেবে দেখুন এই জব রিলেটেড চ্যানেলে। সেখানে যদি টেক চ্যানেল হতো, টেক চ্যানেলে কিন্তু zero point fifty, zero point forty, বা আপনি যদি কোনো আর্নিং রিলেটেড চ্যানেল বানান সেখানে কিন্তু অনেক বেশি ইনকাম হয়। যদি আপনি ভেবে থাকেন যে জব আপডেটের চ্যানেল খুলবেন, তাহলে একটু চিন্তা ভাবনা করে খুলবেন। এই ভিডিওটা কিন্তু আপনাকে ডিমোটিভেট করার জন্য বানাচ্ছি না আমি, এই ভিডিওটা থেকে আপনাদের প্রকৃত সত্য কী সেটাই জানাচ্ছি, যাতে আপনারা ভেবে চিনতে তারপরে পদক্ষেপ নিতে পারেন। কেননা এই যে আপডেটগুলো, এই আপডেট ভিডিও কিন্তু এমন নয় যে সেটা বছরের পর বছর চলতে থাকবে, এভারগ্রিন কন্টেন্ট কিন্তু নয় এগুলো। এগুলো আপনার ম্যাক্সিমাম তিন থেকে চার দিন চলে, তারপরে কিন্তু থেমে যায়, আর ভিউজ আসে না এই ভিডিওতে। তো কাজেই ওই তিন চার দিনে যা ভিউজ আসলো এবং সেই ভিউজে আরপিএম কত দিচ্ছে জিরো পয়েন্ট বারো, মানে আট হাজার ভিউজ। যেখানে টেক চ্যানেলে বা কোনো আর্নিং রিলেটেড চ্যানেলে যদি টেক চ্যানেল হয় সেখানে মোটামুটি আড়াই হাজার তিন হাজার ভিউজে কিন্তু এক ডলার দিয়ে দেয়, আর এখানে আট হাজার ভিউজ আসলে আপনি এক ডলার পাবেন। আপনি ভেবে দেখেছেন মানে কতটা ইনকাম কম হয় এই জব রিলেটেড চ্যানেলে? তো যাই হোক, আমি আপনাদের একদম আসল বিষয়টা জানালাম, একদম সম্পূর্ণ প্রুফ দেখিয়ে দিলাম যে জব রিলেটেড চ্যানেলে কত ইনকাম হতে পারে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট ইনফরমেটিভ ছিল। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরপরেও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করুন, আমি নিশ্চয়ই তার রিপ্লাই দেবো। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।